হরে কৃষ্ণ, গোপালের রান্নাঘরে সকলকে স্বাগতম। শিক্ষক দিবস উপলক্ষে বাড়ির শিক্ষকের জন্য আমি বানিয়েছি কালাকাঁদ। এত অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে এত সুন্দর সুস্বাদু যে কালাকাঁদ হয়, আপনারা না বানালে বুঝতে পারবেন না। আমি এটা করার পরে জানতে পারলাম এত সুন্দর হয়েছে। এখানে আমি দুশো গ্রাম মিল্ক পাউডারের প্যাকেট নিয়েছিলাম, তার থেকে হাফের বেশিটা অংশ আমি দিয়ে দিলাম। আর এক লিটার গরুর দুধ আমি জাল করে ঘন করে রেখেছিলাম, দেখুন সর পড়ে গেছে। এবার দুধটা আমি গুঁড়ো দুধের সাথে মিশিয়ে নেব ভালো করে। এবার এই দুধ আর মিল্ক পাউডার দুটো একসাথে ভালো করে আমি গুলে নেব, একটু ধৈর্য ধরে গুলে নেব। আর এখানে আমি আড়াইশো গ্রাম ছানা নিয়েছি। দুধটা দেখুন সম্পূর্ণ দুধটা মিশে গেছে। বেশ ভালো করে গুলে নিয়ে আমি গ্যাসে বসিয়ে দিলাম। এবার আস্তে আস্তে একটা গাঢ় করে জাল করে নেব ক্ষীরের আকারে। আর এদিকে বাতাসা দেবো আমি, একশো গ্রামের কম দেবো, বেশি মিষ্টি হলে ভালো লাগে না। দেখুন সাত আটটা মতো বাতাসা দিলাম। আর দুধটাও বেশ গাঢ় হয়ে এসে দেখুন ক্ষীরের মতো হয়ে এসছে। এবার আমি যে ছানাটা রেখেছিলাম, এখানে এক লিটার দুধের ছানা আছে, ছানাটা মিশিয়ে দিলাম। এবার আস্তে আস্তে খুব ভালো করে নাড়তে হবে হালকা আঁচে। এইভাবে নাড়তে নাড়তে আস্তে আস্তে ঘনত্ব অনেকটাই বেশি হয়ে এসছে। আমি এইভাবে নাড়বো আরও কিছুটা সময়। এটা হালকা আঁচে না করলে নিচে লেগে যেতে পারে, তার জন্য আমি ঘন ঘন নাড়ছি। দেখুন খুব ঘনত্ব চলে এসছে, আর বেশি গাঢ় করব না। এবার আমি একটা কেক টিনের মধ্যে একটু বাটার দিয়ে দিয়েছি। দেখুন এটা ঠান্ডা হলে সুন্দর হয়ে যাবে। এবার খুন্তির সাহায্যে আমি এটা সমান করে দিচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে এত সুন্দর যে একটা রেসিপি হতে পারে, না করলে বুঝতে পারবেন না। এবার ঠান্ডা হয়ে গেছে, আমি একটা চাকুর সাহায্যে ভালো করে চৌকো আকারে কেটে নিচ্ছি।
খুব সুন্দর নরম, আর যেহেতু দুধটা বেশি পরিমাণে দেওয়া আছে দারুণ সুন্দর হয়। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। বাড়ির প্রিয়জনদের জন্য ভগবানকে বানিয়ে দিয়ে আপনারা প্রসাদ পাবেন। হরে বল, হরে কৃষ্ণ। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর নরম আর খুব সুস্বাদু হয়েছে। আমি এটা নামিয়ে ভগবানের ভোগের জন্য রেডি করে নিচ্ছি। হরে বল, হরে কৃষ্ণ।